আমাদের পক্ষ থেকে সরকারকে আমরা বলতে চাই,
আরে কইবার দেন না।
যারা এতাতি করে এদেরকে যে চব্বিশ ঘন্টার মধ্যে যে সবাইকে গ্রেপ্তার করে আর এদেরকে উপযুক্ত কি শাস্তি দেয়, আর শাস্তি যদি না দেয় আমাদের পক্ষ থেকে পুরা বাংলাদেশে আন্দোলন শুরু হয়ে যাবে। আর কি আর বর্ত এখন থেকে এতাতিরা বাংলাদেশে কোনো মসজিদে যেন তালিমে না বসতে পারে, আচ্ছা তোরে শিক্ষা দিয়ে দেবেন এটা, তালিমে যেন না বসতে পারে। আর সরকারের কাছে আমাদের অনুরোধ, এদের পুরা নিষিদ্ধ করে দেয় দেশ থেকে, সন্ত্রাসী দল হিসাবে। কি দল হিসাবে? সন্ত্রাসী দল। আমাদের এই কথা, এই ঘোষণা দিতে হবে, আর না আমাদের আন্দোলন শুরু হয়ে যাবে সামনে। এই সরকারও বাধা দিয়ে রাখতে পারবে না, এই সরকারও ফলাইতে হবে। সবাই রাজি আছেন আন্দোলন করার জন্য? যখন ডাক দেয় তখন আপনারা কি রাজি আছেন তো আন্দোলনের জন্য?
এ পর্যায়ে আমাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করছেন আমাদের সকলের মুরব্বী হযরত মাওলানা মুফতি আব্দুল বাসেত সাহেব।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। আজকে আমরা এখানে অত্যন্ত পরাক্রান্ত হৃদয়ে উপস্থিত হয়েছি, কারণ আমাদের কয়েকজন সাথীকে হত্যা করা হয়েছে। একজন মুসলমান আরেকজন মুসলমানকে হত্যা করতে পারে না। সুতরাং যারা হত্যা করেছে তারা মুসলমান নয়। যারা হত্যা করেছে তারা কখনো মুসলমান হতে পারে না। এরা হলো ইহুদিদের দালাল, এরা হলো ইহুদি এবং র সহ অন্যান্য বিভিন্ন ধরনের সংগঠনের এজেন্ট। তারা রয়্যাল এজেন্টকে বাস্তবায়িত করার চেষ্টা করছে। এই পতিত সরকার বিভিন্নভাবে এই দেশে অশান্তি সৃষ্টি করার চেষ্টা করেছিল, কিন্তু বাংলাদেশের প্রত্যেকটি তাওহীদি জনতা সকলে সম্মিলিতভাবে তাদের সকল ষড়যন্ত্রকে প্রতিহত করেছে। আজ এখন সামনে ইজতেমা, এই ইজতেমাকে উসিলা করে, এই ইজতেমা তারিখকে সামনে রেখে তারা আবার পুনরায় বাংলাদেশের মধ্যে একটি ষড়যন্ত্র এবং বিশৃঙ্খলা করার চেষ্টা করতেছে, যার ফলশ্রুতি আমরা দেখতে পাচ্ছি যে তারা আমাদের কয়েকজন ভাইকে হত্যা করেছে এবং শত শত ভাইদেরকে আহত করেছে। সুতরাং আমরা বুঝতে পারলাম এই সংগঠন সাদ গ্রুপটি একটি জঙ্গি সংগঠন এবং বিদেশিদের এজেন্ট। এই কথা আপনারা পূর্ণভাবে বিশ্বাস করবেন এবং কি করবেন। সুতরাং আমি প্রশাসনকে জানাই দিতে চাই, এই সাদ গ্রুপকে সন্ত্রাসী গ্রুপ বলে আখ্যায়িত করা হোক এবং নিষিদ্ধ করা হোক। যদি নিষিদ্ধ করা না হয় তাহলে এদের বিরুদ্ধে আমরা সারা বাংলাদেশে আন্দোলন করব, এমন আন্দোলন করব যে আন্দোলনকে ঠেকাইবার মতো কোনো শক্তি এই সরকারের থাকবে না। বদর উহুদের যুদ্ধের মতো যুদ্ধ শুরু হয়ে যাবে, উহুদ এবং বদরের মতো জিহাদ শুরু হয়ে যাবে, রাস্তাঘাটে আন্দোলন শুরু করে দেব। সেই আন্দোলনকে প্রতিহত করার মতো এই সরকারের কি নেই, শক্তি নাই। সুতরাং আমরা এই সরকারকে জানা দিতে চাই, আপনারা অতি অবিলম্বে দ্রুত গতিতে তাদেরকে সন্ত্রাসী গ্রুপ এবং বিদেশিদের এজেন্ট বলে আখ্যায়িত করে চিহ্নিত করুন এবং যারা হত্যা করেছে তাদেরকে অতি দ্রুত গ্রেপ্তার করে উপযুক্ত শাস্তি দেন। আর না হয় আমরা যেভাবে এক হইতেছি, সারা বাংলাদেশ ওলামায়ে কেরামের সাথে আছে, সুতরাং আমাদের কোনো ভয় নাই। সুতরাং আমরা এই আন্দোলন করেই যাবো যদি তারা তাদের এই কার্যক্রমকে পুরা না করে। এই বলে আমি শেষ করছি। আলহামদুলিল্লাহ।
আমরা দীর্ঘক্ষণ আলোচনা শুনলাম। এখন আমরা সামনে ব্যানার আছে, মুরব্বীরা ব্যানারের সামনে থাকবেন, আপনারা এখানে যারা আছেন এখানে থাকেন। তো ব্যানার থেকে এই পর্যন্ত লাইন আসবে, শুধু স্লোগান হবে। স্লোগানের বাহিরে আমরা অন্য কোনো কথা বলবো না, স্লোগানের সাথে সাথে আমরা স্লোগান দিব। এখান থেকে যে দিক দিক নির্দেশনা দেওয়া হবে সেই দিক নির্দেশনা আমরা সকলেই মানবো। মুরব্বীরা সামনে আছেন, আমরা এদিকে যারা আছি এখানে লাইন বলতে চাই, এই সারা বাংলাদেশে এতাদি নামক সন্ত্রাসীরা সাধারণ নিরীহ মুসল্লিদের উপরে যে আক্রমণ করেছে, যে নৃশংসভাবে হত্যা করেছে, তার দালালেরা এতাদিদের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
আমরা এখান থেকে ব্যানার পর্যন্ত যাব, ব্যানারের ওইখানে আমরা সকলে ওইখানে স্লোগান দিব, ওইখানে যান।
সংগ্রামী সাধু বন্ধুগণ, আপনারা জানেন গত পরশু টঙ্গী ময়দানে নিরীহ নিরস্ত্র মুসল্লিদের উপরে, ঘুমন্ত মুসল্লিদের উপরে সাথে সাথে এই আজকের এই আজকের পর থেকে স্থানীয় খাতিয়ানিদের, সাদপন্থীদের কোন কার্যক্রম কেরানীগঞ্জে যেন চলতে দেওয়া না হয়। আর যদি তারা কেরানীগঞ্জে কোনো তাদের অবস্থান নেয়, তাদের কার্যক্রম চলে, গোটা কেরানীগঞ্জে প্রতিবাদের আগুন জ্বলে উঠবে। এই আগুন থামাবার শক্তি তখন আপনাদের থাকবে না। আমরা জানি বিগত স্বৈর শাসক ফ্যাসিবাদী সরকার, এই ফ্যাসিবাদী সরকার যে পলায়ন করেছে তাদের প্রেতাত্মা এই সাত বাহিনী ভারতের এজেন্ট, ভারতের দালাল, তারা এই সরকারকে দুর্বল করার জন্য, দেশে ফিতনা ফাসাদ সৃষ্টি করার জন্য আজকে সাধারণ মুসল্লিদেরকে হত্যা করেছে। গভর্নমেন্টের কাছে আমরা দাবি জানাই, অনতিবিলম্বে তাদের গ্রেপ্তার করে ফাঁসির কাস্টে ঝুলান। সর্বশেষ আজকের এই বিক্ষোভ মিছিলের এখন বক্তব্য দিবেন।
رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. ولا تهنوا ولا تحزنوا وأنتم الأعلون إن كنتم مؤمنين. صدق الله العظيم. মুহতারাম মুআজ্জাজ হযরত উলামায়ে কেরাম ও আমার প্রিয় তাওহীদি জনতা, দুই হাজার আঠারো সালে যখন টঙ্গী ময়দানে এই সাদপন্থী গুন্ডা মাস্তানরা যখন সাধারণ মুসলমানদের উপর আক্রমণ করেছিল, ছাত্রদের উপরে আক্রমণ করেছিল, এমনকি তাদের আক্রমণ এবং পায়ের লাঠি থেকে কোরআনের রিয়াল পর্যন্ত রেহাই পায়নি।
মানুষের মধ্যে একটি বিভ্রান্তির সৃষ্টি হয়েছিল যে আসলে ব্যাপারটা কি। গত পরশুদিন যে নেক্কারজনক নেক্কারজনক যে আন্দোলন, যে প্রতিহিংসা, অর্থাৎ তারা যে হিংস্রতার পরিচয় দিয়েছে, তারা নগ্নতার পরিচয় দিয়েছে, তারা নিরীহ মুসলমানদের ঘুমন্ত অবস্থায় তারা অস্ত্র সহ এই সমস্ত মুসলমানদের উপর আক্রমণ করিয়ে পুরো বিশ্ববাসী, পুরো মুসলমানদেরকে জানিয়ে দিয়েছে যে তারা ইহুদি নাসারার দালাল, দালাল, ইসলামের দুশমন।
ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, তাদের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও তাদের আস্তানা।
আবু জাহেল, আবু জাহেল, আবু জাহেল, শাইবা, উতবা, এই সমস্ত রাসূলের দুশমনগুলি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাত্রের আধারে শহীদ করার জন্য।
হবে না।